ইউরে সে বলতেছে ইংরেজি যেহেতু ঠিকই কেছে তাই না ভারত এবং বিএনপি উভয় উগ্র ইসলাম জামাত ইসলামীকে দূরে রাখার বিষয় আগ্রহী লক্ষ ভারত বাংলাদেশের সাথে ক্ষতিগ্রস্ত সম্পর্ক পুনর্গঠন করা এবং নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক বৈধতা সৃষ্টি করা বুঝেছ মানে আওয়ামী লীগকে আবার ফিরে সুযোগ সৃষ্টি করার জন্য বিএনপির সাথে কাজ করবে ইন্ডিয়া এবার থেকে আন্তর্জাতিক সংস্থা রিপোর্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস এটা একটা স্বাধীন আলাপজন প্রতিষ্ঠান আন্তর্জাতিক সংস্থা বলে বলা হয় আর কি এটা নিরাপত্তা বিশ্লেষণ করে রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে রিপোর্ট রিপোর্ট চাপ বিশ্বজুড়ে সংঘাতের রিপোর্ট চাপে তারা গবেষণা গবেষণা করে মাঠ পর্যায় তথ্য পূর্ণিক এবং বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রকাশ করে এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারতের উপর নিয়মিত রিপোর্ট প্রকাশ করে বিশেষ করে কাশ্মীর দক্ষিণ এশিয়া নিরাপত্তা ভারত পাকিস্তান সম্পর্ক মানবাধিকার এবং আ্যন্তরীণ রাজনীতি উত্তেজনা এরা লিখেছে এটিও মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই দলটি ভারতীয় স্বার্থ উদ্বেগকে সম্মান জানিয়ে সবচেয়ে বেশি আগ্রহ গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে অতীতে দলটিকে প্রায় ভারত বিরোধী হিসেবে দেখা হইলেও সাম্প্রতিক সময় তারা নিজেদের অবস্থান সংযত করার উদ্যোগ নিচ্ছে জামাত ইসলামের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে এবং আওয়ামী লীগ যে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক পরিষদটি আগে দখলে রেখেছিল তার একটি অংশ দখলের দিকে অগ্রসর হইতে হচ্ছে আচ্ছা এইবার আসেন বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান ইন্টারেস্ট কি বলে সেটা দেখি বাংলাদেশ কারা ভারতের স্বার্থকারী বাংলাদেশের দুইটা পত্রিকা মূলত ভারতের স্বার্থকারী তন্দির আলো আর দিল্লি এরা এখন তো বিএনপি ক্ষমতার সাথে কথা বলতেছে বিএনপির গুন গান এমন ভাবে গাইতেছে যে মনে হতেছে এটার মালিক এখন বিএনপি এরা যাকে ক্ষমতা দেখতে চাইবে মনে রাখবেন ইন্ডিয়া তাদের ক্ষমতা দেখতে চাইতেছে আপনারা দেখবেন প্রথম আলাদা দিল্লিষ্টার ক্রমাগত বিএনপির নেতাদের বুদ্ধিজীবীদের লেখা চাইতেছে আপনারা দেখতে থাকবেন এরপরে শুরু হবে যারা এতদিন আলম লীগের পক্ষে লিখত সোরা বসেন ইত্যাদি রামান্ত মারা গেছে সে থাকলে আসেও লেখা শুরু করতো তারা প্রথম আলাদা তো পক্ষে লিখতো তাই প্রথম প্রথমতা দিল্লিস্টার ভারতের রাজনৈতিক অবস্থানের লিটমাস টেস্ট জানো তো লিটমাস টেস্ট্রির কথা খার আর অমল আর কি

এইটা যে আওয়ামদিন বাকশালী ইন্ডিয়ান এসেট কোন সন্দেহ আছে এখন এর মধ্যে খালেদা প্রতি সম্মান জানিয়ে ঢাকায় এসেছিলেন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপি কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে কথা বলছেন কি ছিল তার চাওয়া এক নম্বর দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তাহা সরতে হবে দুই নম্বর আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে কি আবদার তিন নম্বর আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনে হয় বারোই ফেব্রুয়ারি নির্ধারিত জাতীয় নির্বাচনের তারিখটা চাইতে হবে এটা সরকারকে বলে গেছে তারিখ আমাকে কি বলছে আমি জানি না তবে অনুমান করি একই বার্তা দিচ্ছে এই বার্তা কার জন্য

প্রয়োজনের তাকে বদলায় ফেলা যায় এবং বিএনপি কে ইন্ডিয়া আস্তে আস্তে বদল ফেলতেছে বদলে ফেলতেছে তাহলে আরেকটা বানায় ফেলতেছে আজ বিএনপি কে দরকার কারণ শক্তিশালী হয়ে গেছে কাল আওয়ামী লীগ ফিরে আসলে বিএনপি অপ্রয়োজনীয় প্রশ্নটা ভারত কাকে ক্ষমতা চায় এটা না আসল প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশকে আবার একটা কম্প্রোমাইজ একটাকে নিজেদের ভবিষ্যৎকে লিখতে দেবে নাকি এইবার এমন একটা রাষ্ট্র বানাইতে চাইবে যাকে ক্ষমতায় রাখতে কারো দরকার পড়ে না ইন্ডিয়ার দরকার পড়ে না আমেরিকা দরকার পড়ে না চীনের দরকার পড়ে না যে নিজের শক্তিতে জনতার শক্তিতে ক্ষমতা থাকতে পারে যতদিন এই প্রশ্নের উত্তর না আসবে বাংলাদেশের সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে না রাষ্ট্র একই রকম থাকবে সেজন্যই দেখছেন না সংস্কার করতে চায় না বিএনপি কারণ কম্প্রোমাইজ একটা দিয়ে কখনোই একটা সার্বভৌম রাষ্ট্র তৈরি হয় না করা যায় না ভারত কাকে চায় এটা গুরুত্বপূর্ণ না প্রশ্ন হইতেছে ভারত যাকে চায় না সেকে টিকে থাকতে পারে কিনা আমাদের এমন রাষ্ট্র করতে হবে আমাদের এমন নেতা পাইছে নিতে হবে ইন্ডিয়া যাকে চায় না কিন্তু সে টিকে থাকতে পারে ইতিহাস একটাই জিনিস দেখাইছে দিল্লি যাকে ম্যানেজ করতে পারে সে সরকার দেশ চালায় না সে শুধু সময় পার করে সে শুধু সম্পদ পাচার করে সে জনগণকে কেয়ারও করে না জনগণের ভোটের দরকার পড়ে না আজ দিল্লি যদি বিএনপির দিকে তাকায় তাহলে সেটা ভালোবাসা না সেটা দিল্লির প্রয়োজনই কাল প্রয়োজন বদলাইলে ইন্ডিয়ান নেগেটিভ পার্টনার বদলাবে ইন্ডিয়ার ভালোবাসাও বদলাবে মানুষ বদলাবে না তাই আজকে সিদ্ধান্ত বিএনপির না আমেরিকান না ইন্ডিয়ান না আজকে সিদ্ধান্ত বাংলাদেশের আপনি কি এমন একটা রাষ্ট্র চান যে এইখানে সরকার ঢাকার কিন্তু সেই সরকারের সার্ভাইভাল দিল্লিতে নাকি এমন একটা রাষ্ট্র চান যাতে টিকায় রাখতে কারো প্রয়োজন পে না সাহায্যের এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না শুধু ম্যানেজমেন্ট বদলাবে আগামী নির্বাচনে ম্যানেজমেন্ট বদলানোর নির্বাচন না এটা আসল পরিবর্তনের নির্বাচন ইন্ডিয়ার বলয় থেকে বাই হওয়ার নির্বাচন সেই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে আগান আমাদের বর্ষা বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পাদন করতে হবে এবং আমরা এমন কাউকে ক্ষমতায় বসাবো না যাদেরকে ইন্ডিয়া পছন্দ করে